শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে, আর আমি অনেক ভালো আছি। Welcome back to my YouTube channel Bisaka blog and Facebook page Bisaka Maiti. তো ভাবছি যে শুভ সন্ধ্যা কেন বলছি, এখন তো সকাল না গো, এখন সকাল না, এখন বাজে বিকেল 5টা। আর আমি দেখো এখানে থালা বাসন ধুইতে বসেছি। আর আজকে যেহেতু তোমাদেরকে ছোটো ছোটো ব্লগে বলেইছি যে আজকে তোমাদের দাদা ভাই আমার ছেলে বাড়িতে নেই, ওরা গেছে ঘুরতে, অনেকে মিলেই গেছে ঘুরতে। আর আমার এই সময় যেহেতু এখন একটু গাড়ি ট্রাভেল করাটা সমস্যা হচ্ছে, যার জন্য আমি কিন্তু যাইনি। তো এই যে সারাদিন শুয়ে বসে কাটিয়ে এখন বিকালবেলা এই যে চলে এসেছি বাসন ধুইতে। তো সবার আগে বাসনগুলোই ধুয়ে নেবো। তারপরে দেখছি বাসন ধুইতে ধুইতে দিদি, বৌদি আর দিদির একটা বান্ধবী এসেছিলো। তারপরে ওদেরকে একটু চা ফা করে দিলাম, খেলো, খাওয়া দাওয়া মানে খেয়ে দিয়ে নিয়ে চলে গেল। তো আমার যিনি বৌদি হয় উনি আবার তোমাদের দাদা ভাইয়ের দিদি হয়, মানে মামার মেয়ে হয়। তো উনি এসেছিলো। আর যাকে বিয়ে করেছে মানে আমাদের গ্রাম প্রতিবেশী আমাদের দাদা হয়, তো উনি আর আসেনি। আর আজকে যেহেতু রবিবার ছিল, বলেছিলাম থাকার কথা, বাট বললো না। তো আমি বললাম তোমার ভাইও নেই বাড়িতে, তো একদিন বলবো এখন। তো সেই হিসেবে তো তোমাদের দাদাভাই পরে এসে বলছিলো যে দিদি এসেছিলো থাকতে বলতে পারতে। আমি বললাম ওনার কাজ ছিল আর দাদাও নেই, উনি কি ওইভাবে থাকবে? তো বললো ঠিক আছে হোক, পরে একদিন ডেকে এ করবো এখন। তো যাই হোক, এখানটায় থালা বাসনগুলো তারপরে ওরা যাওয়ার পরে আরও কিছু থালা বাসন ছিল, ওগুলো ধুয়ে ধায়ে নিয়ে এ করে দিলাম। দিদি বলছিলো ধুয়ে দেবে, আমি বলি না তুই আজকে ধুয়ে দিবি, সেই তোমাকে কালকে থেকে আবার ধুতে হবে, তা তুই একদিন ধুয়ে কী করবি? তো ওকে বলতে ও আবার বললো ঠিক আছে। তো ধুয়ে ওকে তো আর ধুতে দেয়নি, আমি ধুয়ে নিয়েছি পরে। তারপরে এই যে ঘরে এসে দেখো অনেক জামা কাপড় ছিল ধোয়ার, আর এগুলো প্রায় অনেক দিন ধরেই পড়ে আছে, তো ভাবলাম ভাঁজ করে নিই। আর ওই যে তোমাদের দাদা যে জেপিএল বক্সটা কিনেছে, আর ওই জেপিএল বক্সের ওই যে এটা বানিয়েছি ওখানটায় বসার জন্য, আমার ছেলের স্পেশালি বসার জন্য ওটা বানিয়েছি। তো ওখানটায় জামা কাপড় দেখছি বেশ কারি হয়ে যাচ্ছে, তো ভাবছি ওটা তুলে দেবো, কারণ ওই যেখানে একটু জায়গা ফাঁকা থাকে তো সেইখানেই জিনিসপত্র ভর্তি হয়ে যায়। তো এখন দেখা যাক কী হয়। আর অত বড় বক্সটা না ওপরে রাখারও জায়গা নেই, তো ওই জন্যে আর কী করবো। তো যাই হোক, আর আজকের বিকালে আমি ওষুধও খাইনি, আর ওরা এসেছিলো শুধুমাত্র চা খেয়েই গেছে, আর কিছুই ছিল না ঘরে। তো তোমাদের দাদাভাই তো এসে বলছিল, তো কী করবো বলো, যা ছিল তাই। তো তারপরে এখানটায় এই যে ঘরের টুকটাক কাজ বাজ গুছিয়ে নিচ্ছি। সকাল দিয়ে কিন্তু কিছুই করিনি, আমি শুধু শুয়ে বসে দিন কাটিয়েছি। আর সত্যি কথা বলতে এমনিতেই তো ভালো লাগছে না শরীরটা, তার উপরে তোমাদের দাদাভাই নেই, আমার ছেলে নেই, আর ওই জন্য দিনটা কেমনভাবে গেছে বুঝতে পারিনি। শুয়ে বসে ফোন ঘেঁটে টিভি দেখে ঘুরপাক খেয়ে খেয়ে এইভাবেই দিনটা আজকের কাটিয়ে দিয়েছি। ভেবেছিলাম একটু কিছু কাজ করব, তো ভাবলাম না আর করবো না বলেই শুয়ে বসেই দিনটা কাটিয়ে দিয়েছি। আর এই যে বিছানার চাদরটা আজকের পেতে মানে পাল্টে নেবো, যেহেতু সর্ষের তেল ফেল এই বিছানার চাদরে বসেই মাখা হয়। তো দেখো কেমনভাবে দাগ হয়ে গেছে, চাদরটা আর না ধুইলেই নয়। তো এখানটায় আমি একটুখানি চাদরটা তুলে নিয়ে ঝাড়ু দিয়ে একটুখানি ঝেড়ে নিলাম। আর একটা এই যে সুতির বেডশিট পেতে দিচ্ছি, ওটা কিন্তু সুতির ছিল না, আর ওটা প্রচুর বড় বেডশিট ছিল, প্রচুর বড়। আর এই খাটের হিসেবে এই চাদরগুলো ঠিক আছে, বাট একটু ছোট, কিন্তু ওই চাদরটা প্রচুর পরিমাণে বড়। তো এখানটা আমি একটু গান শুনতে শুনতে এই যে কাজ করে নিচ্ছি। আর বিকালে তো সেরকম কোনো কাজ ছিলই না, আর অনেক কাজ করে নিয়েছি, গ্যাস ফ্যাসগুলো পরিষ্কার করে নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে দেখানো হয়নি। তো এই টুকটাক কাজ যেটুকুনি পেরেছি তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। <laughs> দেখো, আর বাইরে বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে, রোদ উঠছে, সারাদিন এরকমই হচ্ছে। আর কি বলবো, তো একা একা ঘরে ভালোও লাগছে না, কিছু ভিডিও করতেও ভালো লাগছে না, কিছু মানে একা থাকলে যা হয় আর কি। তারপরে এই যে বালিশের রলগুলো পাল্টাবো বলে আর মনে ছিল না, তো পাল্টানো হয়নি। তারপরে ভাবলাম যে বালিশের রলগুলো পাল্টাইনি, তো ওই জন্য আর পাল্টাইনি, ভাবলাম হোক পরে পাল্টে নেবো। তারপরে এই যে বিছানাটা গুছিয়ে নিয়ে ঘর দোর সমস্ত কিছু ঝাড়ফাড় দিয়েছি। আর ওইদিকে যে এটা ছিল ওইটাকেও একটুখানি ভালো করে চাদর ফাদর পেতে ঠিক করে দিলাম। আর এই যে এক্সট্রা জামা কাপড় যেসবগুলো নিচে পড়েছিল সেগুলো ওর উপরে তুলে রেখে দিলাম। তারপরে হ্যাঁ, ঝাড়ফাট দেওয়ার জন্য করছিলাম। আর আমি যখন কাজ করি একটু গান শুনি, গান শুনতে শুনতে কাজ করলে কিন্তু মাইন্ডটাও বেশ ভালো থাকে আর মনটাও বেশ ভালো লাগে, আর কাজ করতেও কোনো আলসেমি লাগে না। তো যাই হোক, আর এখন থেকে এই ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, এরপরে হয়তো লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এখন ওই 6 মিনিট, 5 মিনিট, 7 মিনিট করে দিচ্ছি, এরপরে 10 মিনিটের করে দেবো। আর তোমরা ভিডিওটাকে কীভাবে এনজয় করছো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দেখো এখানটায় ঝাড় দিয়ে নিচ্ছি, গলাটা একটু খারাপ হয়ে গেছে, অতিরিক্ত ঠান্ডা লেগে যাওয়ার কারণে গলায় মাঝে মাঝে এরকম বাজ পড়ে যায়, কেন জানি না। তো যাই হোক, ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিই, ঝাড় ফাড় দিয়ে মুছে মাছে নিয়ে তারপরে একা একা ফের ভালো লাগছিলো না, কী করবো কী করবো সেটাই ভাবছিলাম। তো ওই জন্যে তোমাদের দাদা ভাইরা এসেছিলো পুরো ওই 8:30 9টার দিকে। আর রাত্রেবেলা রান্না করেছিলাম, ওই চুনো মাছের ঝাল করেছিলাম আর ভাত করেছিলাম, আর ছেলের জন্য একটু ডাল করেছিলাম। তো চলো ভিডিওটা ছিল এই অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফলো করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।